এই দেখো কল বসানো শুরুও হয়ে গেল। তবে একটা জিনিস দেখে বেশ অবাকই লাগলো আমার, মিটার চালু হওয়ার আগেই কিন্তু একশোর কাঁটা পার হয়ে গেছে।
মিট
এই দেখো প্রতিটি মিটারেই কিন্তু দেখলাম সেই একই অবস্থা। যন্ত্রপাতি কিন্তু অনেক কিছুই এনেছে, আর তার সাথে এই কলটা বসানো হচ্ছে কিন্তু ছদ্দিদির ঘরে।
আ
আমাদের বাড়ির প্রথম কানেকশনটাই কিন্তু ছদ্দিদিদের ঘরে বসানো হলো না, না এখনো হচ্ছে, সবাই কিন্তু আমরা সেটাই দেখছিলাম। আর একটা জিনিস লক্ষ্য করলাম, মিটারটাকে ঢাকা দেওয়ার জন্য এইরকম একটা প্লাস্টিকের বক্সও করা হয়েছে।
আম তবে
তবে শুনলাম নাকি এই মিটারটা পুরোপুরি পিতলের। হ্যাঁ সত্যিই তাই দেখলামও তাই। আর এই পিতলের মিটার হওয়ার কারণে কিন্তু বেশ কিছু মিটার চুরিও হয়ে যাচ্ছে, সেটাও শুনলাম।
আই
আর এইদিকে বলতে বলতে আমাদের বাড়ির কলটাও বসাতে শুরু করে দিয়েছে।
আ আ
আমাদের বাড়িতে দুটো কানেকশন হচ্ছে, একটা ঠাকুমাদের একটা আমাদের। এই দেখো এটা হচ্ছে পুকুর পাড়ের কানেকশনটা।
টা
বলেছিলাম না মিটারটাকে একটা সুন্দর করে বক্সের মাধ্যমে ঢাকনা দিয়ে দেওয়া হয়েছে, সেটাকেই এখন ফিট করা হচ্ছে।
এ ছে।
এখনো জলের কানেকশন বাকি আছে। প্রথমে তো দেখলাম মিটারটাকে আর তার সাথে কলটাকে ভালো করে ফিট করে নেওয়া হলো, এখনো জলের কানেকশন দেয়নি, কখন যে দেবে কে জানে। গরমে তো একাকার কাণ্ড হয়ে যাচ্ছে।